আজ আপনাদের সঙ্গে খুব মজার একটা রেসিপি শেয়ার করব, সেটা হচ্ছে সিমের বিচি লাউশাক দিয়ে আলু দিয়ে রুই মাছ, যেটা খেতে ভীষণই টেস্টি হয়েছিল। প্রথমে আমি ভেবেছিলাম যে হয়তো ভালো লাগবে না, কিন্তু বিশ্বাস করেন খুবই মজা হয়েছিল। তাই আজ আমি আপনাদের সঙ্গে এই মজার রেসিপিটি শেয়ার করব। আর এর জন্য কিন্তু আমি আমার মানে বারান্দায় যে লাউশাক লাগিয়েছিলাম সেখান থেকে আমি কিছু লাউশাক নিয়ে আসলাম। লাউ শাকগুলো খুবই তরতাজা ছিল, মানে আমি গাছ থেকে মাত্রই কেটে নিয়ে এসেছি। আর তারপরে আমি এগুলো বেছে নিয়েছি, ছোট ছোট করে পাতাগুলো কেটে নিয়েছি, ডাটা বেছে নিয়েছি এবং একটা আলু আমি কেটে নিয়েছি। এখন এগুলোকে আমি ধুয়ে একটা সাইডে পানি ঝরতে দিয়ে দিব। এরপর আমি একটা প্যানে তেল গরম করে তাতে পেঁয়াজ রসুন কুচি দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম, যাতে পেঁয়াজ রসুনটা খুব দ্রুত সফট হয়ে আসে। এরপরে এর মধ্যে আদা বাটা দিয়ে দিলাম। আদা বাটাটাকে পেঁয়াজ রসুনের সঙ্গে খুব ভালোভাবে একটু হালকা লাল লাল করে ভেজে নিলাম। এরপর আমি এর মধ্যে হলুদ, মরিচ এবং জিরার গুঁড়ো দিয়ে দিলাম। একটা কথা না শেয়ার করলেই নয়, রুই মাছ এবং শাক, সিমের বিচি এই তিনটা জিনিসের সঙ্গেই কিন্তু ঝালটা খুব যায়, তাই আপনারা ঝালটা সেভাবেই দেবেন। তোমার মশলাটাকে আমি কষিয়ে নিয়ে খুব ভালোভাবে আবারও একটু পানি দিয়ে মশলাটাকে আবারও দ্বিতীয়বারের মতন যখন ফুটে উঠল তখন আমি মাছগুলো দিয়ে মাছগুলোকে কষিয়ে তুলে নিলাম। এখন আমি এই মশলার মধ্যে ভাপিয়ে রাখা সিমের বিচি এবং লাউ শাকের ডাঁটাগুলো দিয়ে একটু কষিয়ে নেব। এই দুটো জিনিস মশলা ঢুকতে একটু সময় লাগে, তাই আমি দুটোকে আগে একটু কষিয়ে নিলাম। এরপরে যখন কষানো হয়ে গেল আমি লাউ শাক এবং আলুগুলো দিয়ে দিলাম। দিয়ে উপর দিয়ে আমি খুব এক মগ ফুটানো গরম পানি দিয়ে দিলাম, যাতে শাকগুলো একটু সফট হয়ে আসে। এরপরে আমি শাকগুলোকে একটু ভালোভাবে যখন দশ মিনিট পর আমি শাকগুলোকে একটু ভালোভাবে নেড়ে দিলাম, সব কিছুর সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। এখন এই শাকটাকে আমি একটু সময় নিয়ে রান্না করে নেব। আমার মনে হচ্ছিলো ঝালটা কম হয়েছে, তাই আমি আবার একটু গুঁড়ামরিচ দিয়ে দিলাম। আমি আগেই বলেছি লাউ শাক, সিমের বিচি এবং রুই মাছ তিনোটার সঙ্গেই খুব মানে ঝালটা খুব ভালো লাগে খেতে, আর ঝাল কম হলে এগুলো খেতে ভালো লাগে না। তো শাকটা যখন খুব ভালোভাবে কষানো হয়ে গেলো আমি পর্যাপ্ত পরিমাণে আবারও ফুটানো পানি দিয়ে দিলাম, প্রায় দুই মগের মতন। এখন আমি এটাকে খুব ভালোভাবে রান্না করে নেব। পানি দেওয়ার পরে খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে আমি মাছগুলো দিয়ে দিলাম, যেগুলো আমি অলরেডি আগে কষিয়ে তুলে রেখেছিলাম। এখন সব কিছু খুব ভালোভাবে আমি কিছুটা সময় রান্না করে নেব। রান্নার মাঝখানে আমি দিয়ে দিলাম কাঁচামরিচ মাঝখান থেকে ফালি করে। এরপরে ঝোলটা যখন শুকিয়ে আসবে বা একটু কমে আসবে আমি আমি চুলাটা অফ করে দিলাম। এই হচ্ছে আমার রান্নার ফাইনাল লুক। কেমন হলো অবশ্যই জানাবেন। এটা খেতে সত্যি দুর্দান্ত হয়েছিল, বাসায় অবশ্যই মাস্ট বি ট্রাই।